বন্ধুগণ, দীর্ঘদিন আমাদের খুতবার ভিতরে, ওয়াজের ভিতরে, মাহফিলের ভিতরে, যার মাধ্যমে সাধারণ জনতা শিক্ষা লাভ করে, সেখানে আমাদের শ্রদ্ধেয় লোকেরা অনেক ভালো ভালো কথা বলেন। কিন্তু মনে রাখতে হবে সত্য আর মিথ্যা, সত্য ভালো, মিথ্যা খারাপ। আচ্ছা, অর্ধ সত্য কি? এটা মিথ্যার চাইতে ভয়ঙ্কর। অর্ধ সত্য, সত্য মিশায়ে যেটা বলা হয়, ধর্মের মোড়কে অনেক শিরক বেদাত ঢুকায়ে উম্মাকে সর্বনাশ করে ফেলা হয়, এইটা আরো ভয়ঙ্কর, অর্ধ সত্য। এই যে খুতবার ভিতরে একটা কথা আসে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু কাওলান সাদীদা, তোমরা সঠিক কথা বলো এবং তোমরা ঠিক ঠিক কথা বলো, সত্য বলো, তোমরা সত্যের সাথে মিথ্যা মিশাইও না। এই সত্য মিথ্যা হলো সবচেয়ে ভয়ঙ্কর কথা। এই আলোচনার ভিতরে কেউ যদি মিথ্যা ঢুকায় দেয়, মানুষ কত শ্রদ্ধা ভরে আসে, পবিত্র হয়ে আসে। এখানে আমাদের এই সুযোগটাকে নিয়ে অনেক সময় ইমানের ডাকাত যারা, তারা বিভ্রান্তি ঢুকায় দিয়েছে। কয়েকটি উদাহরণ বহুল প্রচলিত। যেমন আমরা মনে করি আশেক, আশেক মাসুক, প্রেমিক। আমরা মুসলমানরা মনে করি সব থেকে রাসূলুল্লাহর বেশি প্রেমিক যিনি ছিলেন তিনি হচ্ছেন ওয়াইস করনী। এটা আপনারা শোনেন নাই? লোকেরা বলে এত ভালোবাসতো, আর কেউ এত ভালোবাসতে পারে নাই। রসুলুল্লাহ তার জামাও সাহাবেদের দিয়ে তার কাছে পাঠাইছে। কেন? ওয়াইস করনী নবীজির মহাব্বতে নিজের দাঁতগুলি ভেঙে ফেলেছিলেন। এই ওয়াজ লোকেরা শোনে, সুবহানাল্লাহ পড়ে, সব ভক্তি ভরে শোনে। ওয়াইস করনী আল্লাহর ওলি, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু তাকে কেন্দ্র করে যে বর্ণনা দেয়া হয়েছে এটা বিশ্বাস করতে কষ্ট হয়। কারণ নিজের জীবনের কোনো কিছুকে নিজে নষ্ট করা, এটা কি ইসলামে জায়েজ আছে? ওয়াইস করনী চিন্তা করলো যে আহা, রাসূলের দাঁত ভাঙলো উহুদে, কতই না কষ্ট হলো, আর আমার কেন দাঁত থাকবে? সুতরাং আমি আমার দাঁত রাখবো না, ভেঙে দেবো। রসুলের মহব্বতে উনি দাঁত ভাঙলেন। তিনি চিন্তা করলেন রসুলের দাঁত যখন নেই আমার দাঁত থাকারই কথা না, এই জন্য তিনি দাঁত ভাঙলেন। এই বর্ণনা দেয়া হয় ছাপার অক্ষরে, ভক্তদের মাঝে এই বর্ণনা আসে, আর আমরা ছাপার অক্ষরকে ওহির মতো মর্যাদা দেই। বন্ধুগণ, কেউ যদি চিন্তা করে যে রাসূলের দাঁতের তুলনায় আমার জীবনের মূল্য কম, এই চিন্তা তো সঠিক, ঠিক কিনা বলেন? এই চিন্তাও সঠিক। এই চিন্তা করে যদি ভাবে যে রাসূলের দাঁতের তুলনায় আমার জীবনের মূল্য কম, রাসূল যখন এই কষ্টটা পেয়েছেন, আমার বেঁচে থেকে লাভ কি, আমি রসুলের দাঁতের সম্মানে নিজেকে শেষ করে দেব, এই বলে সে একটা ছুরি নিয়ে নিজের বুকে বসায় দিল, তাহলে সে তো শহীদ হয়ে যাবে, কি কন?
কি হবে? আত্মহত্যার গুনাহ হবে, জাহান্নামে চলে যাবে। কারণ আমি নিজের মালিক নই। আল্লাহ পাক আমার জান আর মাল কিসের বিনিময়ে কিনেছেন? জান্নাতের বিনিময়ে। আমি বিকৃত, আমার সবকিছু বিক্রয় হয়ে গেছে। সূরা তওবার 111 নম্বর আয়াতে আল্লাহ বলছে, তোমার মোমেনের জানমাল আমি কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে। সুতরাং আমার নিজের উপরও আমার নিজের স্বাধীনতা নাই, যা খুশি তা আমি করতে পারি না। তাহলে এই বর্ণনার মাধ্যমে আমরা জনগণকে যে মেসেজ দিচ্ছি তা হলো, ওয়াইস করনী আল্লাহর ওলি হওয়া সত্ত্বেও তিনি একটা হারাম কাজ করছিলেন, এইটা আমরা বিশ্বাস করি না। আমার কথা বুঝতে পেরেছেন? আর তিনি যদি তা করেও থাকেন, তিনি যদি, কারণ অলি আউলিয়াদের জীবনী হাদিস যেভাবে যাচাই বাছাই করে লেখা হয়েছে, মুহাদ্দিসিনরা এইভাবে তাদের জীবনী যাচাই বাছাই হয় নাই, ভক্তরা লিখেছে, আর ভক্তরা সবসময় তিলকে তালের মতো দেখে। যদি ওয়াইস করনী করেও থাকেন, যদি আমরা এক সেকেন্ডের জন্য মানি যে এটা আসলেই তিনি করেছেন, তাহলে বুঝতে হবে ওয়াইস করনী এই খবর পাওয়া মাত্র তার মগজ, তার চিন্তাধারা সুস্থ ছিল না, তিনি অস্বাভাবিক হয়ে গেছিলেন, পাগলামি তাকে পেয়ে বসছিল। তাই কেউ যদি পাগলামি করে কিছু অঘটন ঘটায় ফেলে, সেটা কি উম্মতের অনুসরণ করার ব্যাপার? রসুলের সাহাবারা নবীজির জন্য সব উৎসর্গ করেছেন, কিন্তু এই আমলটা কেউ করেন নাই। কিন্তু আমাদের অজ্ঞ জনতার সামনে এইগুলা ধর্মীয় মোড়কে তুলে ধরে বোঝানো হয়েছে ওয়াইস করনী সব থেকে বড় আশিক, এবং তার জবান থেকে সাহাবীদেরকে আঘাত করে কথা বলানো হচ্ছে। যখন তারা পরিচয় দিচ্ছে আমরা নবীর সাহাবী অমুক অমুক, ওয়াইস করনী কি বলছেন? আমি বিশ্বাস করি না, কারণ তোমার মুখে দাঁত। দেখুন কিভাবে সাহাবীদেরকে ছোট করা হচ্ছে। অথচ সাহাবারা হচ্ছেন তারা যাদের নামের পাশে অক্ষয় এই খেতাব আল্লাহ পাক দিয়েছেন, রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদু আনহু। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং এরাও আল্লাহর উপর সন্তুষ্ট, বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই বর্ণনা কিছু সংখ্যক মানুষকে বোকা বানানো যায়, ধাঁধা লাগানো যায় যে বাবা ওয়াইস করনী কত বড়, এটা দিয়ে সাহাবীদের সমস্ত অবদানকে আড়াল করে ফেলা হচ্ছে। আবার বলা হচ্ছে কি যে রাসূলুল্লাহ নিজের জামাটা সাহাবীদের না দিয়ে ওয়াইস করনীকে দিয়েছে। ওরে বাবা কত বড়, লোকেরা অবাক হয়ে যায়। আচ্ছা, পুরানো জামা আমরা কাদের দিই? কাজের লোকজন, তাই না? বাড়িতে কাজের লোকজনের দেই। রসুলুল্লাহ তো তার কলিজার টুকরা ফাতিমাকেই সাহাবী একজনের সাথে বিয়ে দিয়েছেন, ঠিক কিনা বলেন? অন্য মেয়েদেরকে আরেক সাহাবীর সাথে বিয়ে দিয়েছেন, যে জন্য উসমানকে বলা হয় জিন্নুরাইন, বলেন সুবহানাল্লাহ।
তাহলে নিজের মেয়ে বিয়ে দিল সাহাবীদের ভিতর, আর এরে একটা পুরানো জামা দিল, আর আমরা তারই মনে করলাম সবার বড়। বলেন নাউজুবিল্লাহ। সাহাবেরাই হচ্ছে রাসূলকে ভালোবাসার একমাত্র মডেল। রাসূলের স্ত্রীরা স্বামীকে কেমনে ভালোবাসতে হয় তার একমাত্র মডেল। বলেন সুবহানাল্লাহ। আমাদের ভিতরে এইভাবে সত্য মিথ্যা মিশিয়ে আমাদের ধর্মীয় নেতারা, যাদেরকে আমরা ভালোবাসি, শ্রদ্ধা করি, তারা এইভাবে আমাদেরকে, গোটা উম্মাকে রাসূলের আদর্শ থেকে, সাহাবীদের অবদান থেকে সরাই দিয়েছে। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, আমরা বলি আমিন।